হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি কোনো ফুড ব্লগার না, হঠাৎ করে আম্মু হাঁসের মাংস রানলো, তাই একটু ভিডিও করে নিলাম যে কেমন কি আসা বিষয়। যাই হোক, রান্নাটা অনেক সুন্দর হয়েছে তাই। আর হঠাৎ করে কাঠের চুলায় রান্না করা আর হাঁসের মাংস খাওয়া অন্য একটা আলাদা ব্যাপার। ভিডিওটা পুরোপুরি করতে পারলাম না, কেননা হঠাৎ করে প্রস্তুতি ছিল না, তাই হাঁসের মাঝামাঝিতে হাঁস মাংস রান্না করতে দেখে আমার হঠাৎ মনে পড়লো যে একটু ভিডিও করে নিই। এখানে নতুন আলু কাটা হয়েছে, এই মাংসের মধ্যে দেবে। আর এখানে আর একটু পানি দিয়ে কষে নিয়ে যত কষবে তত তরকারিটা বা মাংসটা আরও ভালো লাগবে, সুস্বাদু হবে। যাই হোক, এখানে রান্না চলতেছে। আর একটু পরে আবার ঢেকে দেওয়া হয়েছে। ঢেকে দেওয়ার 5-10 মিনিট পর আবার একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে রাখা হবে। তাই একটু পরে আবার কতক্ষণ পরে আবার ডাকবে। এই যে দেখেন কাঠের চুলা রান্না। আসলে কাঠের চুলা রান্নাটাও অনেক সুস্বাদু হয়, কেননা যারা শহরে থাকে তারা গ্যাসের চুলা ব্যবহার করে, কিন্তু তেমন একটা স্বাদ হয় না। এই যে সমপরিমাণ মরিচ দেওয়া হচ্ছে, যে যত ঝাল খেতে পারে সে তত পরিমাণে তো এইটাতে ব্যবহার করা হচ্ছে। যাই হোক, এখনই লোভনীয় হচ্ছে, মনে হয় যেন খেয়ে ফেলি। আর একটু পরে এই যে এখনই আলু দেওয়া হয়েছে, গোল গোল করে আলু দেওয়া হয়েছে, কেননা নতুন আলু তো ছোট ছোট সাইজ, এগুলো আর পিস করা হয়নি। যেগুলো একটু বড় সেগুলো পিস করা হয়েছে, আর যেগুলো একবারে ছোট সেগুলো গোল গোল করে রাখা হয়েছে। যাই হোক, একটু নাড়াচাড়া দিয়ে আবার কিছুক্ষণ পরে ঢেকে দেওয়া হবে। আর একটু পরে আবার আমরা দেখব যে এটার কালার কেমন আসছে। ফাইনালি এটার কালার চলে আসছে। এখন আলুও সিদ্ধ হয়েছে, মাংস অনেকটা সিদ্ধ হয়ে গেছে, আর এখনই মনে হয় খাওয়া যাবে। যাই হোক, এখন পানি দিয়ে দিয়েছে, এটাই ঝোল হবে। আর এই ঝোলটা দিয়ে আপনি অনেক স্বাদ করে খেতে পারবেন। আর মাংসটা একদমই খুবই কালার এসছে, মনে হয় যেন এখনই খেয়ে ফেলি। যাই হোক, একটু নাড়াচাড়া দিয়ে আবার ঢেকে রাখতে হবে যতক্ষণ পর্যন্ত আলুটা একটু সিদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা চুলাতে রেখে দেবো। আর এখানে ক্ষণক্ষণে চুলার আগুন চলতিছে, আর কাঠের চুলা তো দমদম করে জ্বলতিছে। যাই হোক, একটু পরে আবার আমরা দেখাবো যে কি কালার আসছে। অবশেষে ফাইনাল লুকিং আসছে, অসাধারণ একটা কালার আসছে, মনে হয় যেন এখনই খেয়ে ফেলে। যাই হোক, ভালো লাগছে। আর এখানে কোনো ফুড কালার দেওয়া হয়নি। এখন আমি ভাত খাবো। ফাইনালি এই যে এখন আমরা, এই যে আমি ভাত নিয়েছি, মনে হয় যেন সবই খেয়ে ফেলি। যাই হোক, গরম, একটু আস্তে আস্তে খেতে হবে। এই যে হাঁসের রানটা খেতে খুবই মজা লাগছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।